সুলীলায়, যাহার তরঙ্গ শিখি সিংহ মহাবলী, নিজজন মনোরঞ্জে হইয়া কৌতূহলী। যে অনন্ত নামের শ্রবণ সংকীর্তনে, যে যে মতে কোনো নাই বলে যে তে শনে জানে। অশেষ জন্মের বন্ধ ছিন্ড সেইক্ষণে, অতএব বৈষ্ণব না ছাড়েন কবুতানে। শেষ বৈ সংসারের গতি নাই আর, অনন্তের নামে সর্বজীবের উদ্ধার। অনন্ত পৃথিবীর গিরি সমুদ্র সহিতে, যে প্রভু ধরেন শিরে পালন করিতে। সহস্র ফনার এক ফনে বিন্দু যেন, অনন্ত বিক্রম না জানেন আছেন হেন। সহস্র বদনে কৃষ্ণ যশ নিরন্তর, গাইতে আছেন আদিদেব মহিধর। বলছেন এই মা ভাগবতের কৃপার প্রভাবে এই চৈতন্য মহাপ্রভুর চরিতাবলী কীর্তন সম্ভব। মানে আমাদের দ্বারা এই মহাপ্রভুর গুণগান করা সম্ভব না, যদি গুরু বৈষ্ণব কৃপা করেন তবে পারবে। তাই এখানে বলছেন চৈতন্য চন্দ্রের পুণ্য শ্রবণ চরিত, ভক্ত প্রসাদে সে পুরে নাই জানিও নিশ্চিত। বেদগুহ্য চৈতন্য চরিত্র কে বা জানে, তাহা লিখি যাহা শুনিয়াছি ভক্তস্থানে। মানে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে এই বেদগুহ্য চৈতন্য চরিত কে বা জানে, কে চৈতন্য মহাপ্রভুর চরিত্র বলতে পারে বা লিখ জানতে পারে। তাই লিখি যাহা শুনিয়াছি ভক্তস্থানে, আমি লিখি যেটা ভক্তের মুখে শুনেছি ওটা লিখি। চৈতন্য চরিত্র আদি অন্ত নাই দেখি, যেন মত দেন শক্তি তেন মত লিখি। যেমন আমাকে শক্তি দিয়েছেন তেমন আমি লিখি। কাষ্ঠের পুতুলি যেন কুহাকে নাচায়, এই মতো গৌরচন্দ্র মরে যে বলায়। বলছেন কাঠের পুতুলকে যেমন নাচায় সেরম নাচে, আমাকেও যেমন বলায় আমি সেরম বলি। সর্ব বৈষ্ণবের পায়ে করি নমস্কার, ইতে অপরাধ কিছু নহুক আমার, আমার কিছু অপরাধ যেন না হয়। মন দিয়া শুনো ভাই চৈতন্য কথা, ভক্ত সঙ্গে যে যে লীলা কইলা যথাযথা। মন দিয়া শুনো ভাই চৈতন্যের কথা, তাই চৈতন্যের কথা আমাদের মন দিয়ে শুনতে বলছে। ভক্ত সঙ্গে যে যে লীলা কইলা যথা যথা, ভক্ত সঙ্গে যেমন যেমন হয়েছে সেরকম বলবে। চৈতন্য ভাগবতের বিষয়বস্তু, হুম ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। আদিখণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ, শেষ খণ্ডে সন্ন্যাসী রূপে নীলাচলের স্থিতি, নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌরাখিতে। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্র বর, বসুদেব প্রায় তেহ স্বধর্ম তৎপর। তা পত্নী শচীনাম মহাপতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জগন্মাতা। আরে বসুদেব তো জগন্নাথ মিশ্র রূপে এসেছেন, আর মা দেবকী শচীরানী হ্যাঁ এসেছেন। হুম তান পত্নী শচীনাম মহাপতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জগন্মাতা। তান গর্ভে তান গর্ভে অবতীর্ণ হইল নারায়ণ, চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ। আদিখণ্ডে ফাল্গুন পূর্ণিমা শুভ দিনে অবতীর্ণ হইলা প্রভু নিশায় গ্রহণে। হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিলা ঈশ্বর সংকীর্তন করিয়াগে। আদিখণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ, পিতা মাতা পতি দেখাইলা গুপ্তবাস। আদিখণ্ডে ধ্বজব্রজ অঙ্কুশ পতাকা, গৃহ মাঝে অপূর্ব দেখিলা পিতামাতা। আদিখণ্ডে প্রভুরে হয়েছিল চোরে, হরিয়াছিল চোরে, চোরে ভাণ্ডাইয়া প্রভু আইলেন ঘরে। আদিখণ্ডে জগদীশ হিরণ্যর ঘরে, নৈবেদ্য খাইলা প্রভু শ্রী হরিবাসরে। এই কথাগুলো পরে আরো ডিটেলস হয় পাওয়া যাবে, বুঝেছেন? এখন এমনি উনি বলছেন। হ্যাঁ, নৈবেদ্য খাইলা প্রভু শ্রী হরিবাসরে। আদিখণ্ডে শিশু ছলে করিয়া ক্রন্দন, বোলাইল সর্বমুখে শ্রী হরি কীর্তন। আদিখণ্ডে লোক বর্জা হান্ডির বাসনে, বসিয়া মায়ের তত্ত্ব কইলা পনে। আদিখণ্ডে গৌরাঙ্গের চাপাল্য অপার, শিশুগণের সঙ্গে যেন গোকুল বিহার। আদিখণ্ডে করিলেন আরম্ভ পড়িতে, অল্পে অধ্যাপক হইলা সকল শাস্ত্রেতে। আদিখণ্ডে জগন্নাথ মিশ্র পরলোক, বিশ্বরূপ সন্ন্যাস শচীর দুই শক। মানে বিশ্বরূপ সন্ন্যাস নিয়েছেন, আবার নিমায়ন নিলেন দুইশো। আদিখণ্ডে বিদ্যার বিলাসে মহারম্ভ, পাষণ্ডী দেখায় যেন মূর্তিমন্ত দম্ভ। আদিখণ্ডে সকল পড়ুয়াগণ মেলি, জাহ্নবী তরঙ্গে নির্ভয়ে জলকেলি। ওই যে পড়ুয়াগণকে নিয়ে মহাপ্রভু খুব জলকেলি করতেন গঙ্গায়।
আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাই যে সন্মুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন, প্রাচ্যভূমি তীর্থ হইল পাইসি চরণ। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের বিজয়, শেষে রাজপণ্ডিতের কন্যা পরিণয়। আদিখণ্ডে বায়ুদেব মান্দ করি ছল, প্রকাশিলা প্রেম ভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শক্তি দিয়া, আপনে ভ্রমেন মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্য সুখ, আনন্দে ভাসেন শচী দেখি চন্দ্রমুখ। আদিখণ্ডে গৌরাঙ্গের দিক বিজয়ী জয়, শেষে করিলেন তার সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোর দিয়া, সেইখানে বুলে প্রভু সবারে ভাণ্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্ভর রায়, ঈশ্বর পুরীরে কৃপা করিলে যথায়। মানে আদিল্যায় কি কি আছে সেগুলো সব বলছে, ঠিক আছে। ঈশ্বর পুরীরে কৃপা করিলে যথায়, আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যতেক প্রকাশ, গয়ার অবধি আদি খণ্ডের বিলাস। এই মহামুনি বেদব্যাসই এই বৃন্দাবন দাস রূপে এসেছেন। হ্যাঁ, ঠিক আছে। এর মধ্যখণ্ডে এরম বিস্তৃতভাবে আছে। মধ্যখণ্ডে লীলা সূত্র বিস্তার, মানে মধ্যখণ্ডে কি কি আছে। মধ্যখণ্ডে বিদিত হইলা গৌরসিংহ, চিনিলেন যত সব চরণের ভিঙ্গ। মধ্যখণ্ডে অদ্বৈত আদি শ্রীবাসের ঘরে, ব্যক্ত হইলা বসি বিষ্ণু খট্টার উপরে। মধ্যখণ্ডে নিত্যানন্দ সঙ্গে দর্শন, এক ঠাঁই দুই ভাই করিলা কীর্তন। মধ্যখণ্ডে ষড়ভুজ দেখিলা নিত্যানন্দ, মানে কি কি লীলা হচ্ছে সব বলছে, একটু একটু টাচ তবু শুনলে ভালো লাগে। মধ্যখণ্ডে নিত্যানন্দ, আচ্ছা, মধ্যখণ্ডে ষড়ভুজ দেখিলা নিত্যানন্দ, মধ্যখণ্ডে অদ্বৈত দেখিলা বিশ্বরঙ্গ। নিত্যানন্দ ব্যাস পূজা কই মন্দখণ্ডে, যে প্রভুরে নিন্দা করে পাপিষ্ঠ পাষণ্ডে। যে নিত্যানন্দপুর কার্যক্রম শুনে যে নিন্দা করবে সে একটা পাষণ্ড। মধ্যখণ্ডে হলধর হলধর হইলা গৌরচন্দ্র, অন্তে হস্তে হল মুসুল দিলা নিত্যানন্দ। মানে মধ্যখণ্ডে মা মানে মহাপ্রভু একবার নিত্যানন্দ হওয়ার ইচ্ছা হয়েছিল, তা করেছিল লীলাটা।
মধ্যখণ্ডে দুই অতি পাতকী মোচন, জগাই মাধাই, জগাই মাধাই নাম বিখ্যাত ভুবন। মধ্যখণ্ডে কৃষ্ণরাম চৈতন্য নিতাই, শ্যাম শুক্ল রূপ দেখিলেন শচীয়ায়। মধ্যখণ্ডে চৈতন্যের মহাপরকাশ, সাত পহরিয়া ভাব ঐশ্বর্য বিলাস, সব এই মধ্যখণ্ডে আছে। সাত পহরিয়া ভাব থেকে যা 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 মানে চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডে আছে তার একটু একটু স্পর্শ দিচ্ছে, সেগুলো বিস্তারিত আলোচনা পরবর্তীতে আছে। মধ্যখণ্ডে চৈতন্যের মহাপ্রকাশ, সাত পহরিয়া ভাব ঐশ্বর্য বিলাস। সেই দিন অমায়ায় কইলেন কথা, যে যে সেবকের জন্ম হইল যথা যথা। মধ্যখণ্ডে নাচে বৈকুণ্ঠের নারায়ণ, নগরে নগরে কইল আপনে কীর্তন। মধ্যখণ্ডে কাজীর ভাঙ্গিলা অহংকার, নিজ শক্তি প্রকাশিয়া কীর্তন অপার। ভক্তি পাইল কাজী প্রভু গৌরাঙ্গের ঘরে, স্বচ্ছন্দে স্বচ্ছন্দে কীর্তন করে নগরে নগরে। মধ্যখণ্ডে মহাপুর বরাহ হইয়া, নিত্যতত্ত্ব মুরারিরে কইলা গর্জিয়া। মানে বরাহ রূপ ধারণ করে একটা লীলা করেছিলেন মুরারি গুপ্তের গৃহে বাসায়, সেটা উল্লেখ আছে এই মধ্যখণ্ডে। মধ্যখণ্ডে মুরারির স্কন্ধে আরোহণ, চতুর্ভুজা হইলা কইলি অঙ্গনে ভ্রমণ। মধ্যখণ্ডে শুক্লাম্বর তণ্ডুল ভোজন, হ্যাঁ মানে শুক্লাম্বর ব্রহ্মচারী এ থেকে মহাপ্রভু চাল তুলে নিয়ে খেয়েছিলেন, সেই সব লীলা আছে। মধ্যখণ্ডে নানা ছন্দে হইলা নারায়ণ, মধ্যখণ্ডে রুক্মিণীর বেশে নারায়ণ নাচিলেন স্থান পিল সর্বভক্তগণ। এটা এক সুন্দর কাহিনী আছে, হ্যাঁ রুক্মিণী পাঠ করেছিলেন। মধ্যখণ্ডে মুকুন্দের দণ্ড সঙ্গ দোষে, শেষে অনুগ্রহ কইলা পরম সন্তোষে। মধ্যখণ্ডে মহাপ্রভুর নিশায় কীর্তন, বৎসরেক নবদ্বীপে কইলা অনুক্ষণ। মধ্যখণ্ডে নিত্যানন্দ অদ্বৈত কৌতুক, অজ্ঞজনে বুঝে যেন কলরূপ। মধ্যখণ্ডে জননীর লক্ষ্যে ভগবান, বৈষ্ণব অপরাধ করাইলা সাবধান। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব জনে জনে, সবে বর পাইলেন করিয়া স্তবনে। মধ্যখণ্ডে প্রসাদ পাইল হরিদাস, শ্রীধরের জলপান কারুণ্য বিলাস। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব করি সঙ্গে, প্রতিদিন জাহ্নবীতে জলকেলি রঙ্গে। মধ্যখণ্ডে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে, অদ্বৈতের গৃহে গিয়াছিলা কোন রঙ্গে। মধ্যখণ্ডে অদ্বৈতে করি বহুদণ্ড, শেষে অনুগ্রহ কইলা পরম প্রচণ্ড। মধ্যখণ্ডে চৈতন্য নিতাই কৃষ্ণ রাম, জানিলা মুরারি গুপ্ত মহাভাগ্যবান। মধ্যখণ্ডে দুই প্রভু চৈতন্য নিতাই, নাচিলেন শ্রীবাস অঙ্গনে এক ঠাঁই। মধ্যখণ্ডে শ্রীবাসের মৃত পুত্র মুখে, জীব তত্ত্ব কয়ায়া ঘুচাইলা দুঃখে। মানে শ্রীবাস ঠাকুরের ছেলেকে মারা গেল, শ্রীবাস ঠাকুরের ছেলের মুখ দিয়ে জীব তত্ত্ব বোঝালেন যে জীবের কি গতি হয়, কি হয়, সব সুন্দর হয়। চৈতন্যের অনুগ্রহে শ্রীবাস পণ্ডিত, পাশরিলা পুত্র শোক জগতে বিদিত। চৈতন্যবাবুর কপা কৃপায় ওর যে মনের দুঃখ ছিল ওই দুঃখগুলো তিনি দূর করতে পারলেন। আর একটুখানি পড়লে এই প্রথম অধ্যায়টা শেষ হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে কালকে আমরা আবার পড়ব চৈতন্যবাবুর আবির্ভাব লীলা, খুব সুন্দর। হ্যাঁ, মধ্যখণ্ডে গঙ্গায় পড়িলা দুঃখ পাইয়া, নিত্যানন্দ হরিদাস আনিল তুলিয়া। মহাপ্রভু গঙ্গায় পড়ে আসতে চায়, তখন নিত্যানন্দ হরিদাস আবার তাকে তুলে নিয়ে এলেন। মধ্যখণ্ডে চৈতন্যের অবশেষ পাত্র, ব্রহ্মার দুর্লভ নারায়ণী পাইল মাত্র। নারায়ণী হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুরের মা। হ্যাঁ, নিত্যানন্দ মহাপ্রভুর উচ্ছিষ্ট প্রসাদ নারায়ণী সবসময় পেতেন। হ্যাঁ, মধ্যখণ্ডে সর্বজীব উদ্ধার কারণে সন্ন্যাস করিতে প্রভু করিলা গমনে। কীর্তন করিয়াদি অবধি সন্ন্যাস, এই হইতে কই মধ্যখণ্ডের বিলাস। মধ্যখণ্ডে আছে আর কত কোটি লীলা, বেদব্যাস বর্ণিবেন সে সকল খেলা। অন্তখণ্ডের লীলাসূত্র বিস্তার। এবার অন্তখণ্ডে কি কি আছে বলবে। হ্যাঁ, আর দেড় পাতা পড়ে নি, ভালো লাগছে। হুম। শেষ খণ্ডে বিশ্বম্বর করিলা সন্ন্যাস, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম তবে পরকাশ। শেষ খণ্ডে শুনি প্রভুর শিখার মুন্ডন, বিস্তার করিলা প্রভু অদ্বৈত ক্রন্দন। মানে মহাপুরুষ সন্ন্যাস নেওয়ার সময় যে চুল টুল কাটা, শিখার সব কাহিনী বলছেন। শেষ খণ্ডে শচী দুঃখ অকথ্য কথন, চৈতন্য প্রভাবে সবার রইল জীবন। শেষ খণ্ডে নিত্যানন্দ চৈতন্যের দণ্ড, ভাঙিলেন বলরাম পরম প্রচণ্ড। মহাপুরুষ সন্ন্যাস নিয়ে যাচ্ছিলেন, তো এক জায়গায় ধরতে দিয়েছে জগদানন্দ প্রভুকে, জগদানন্দকে, আর নিত্যানন্দ প্রভু নিয়ে ওই দণ্ডকে পুরা ভেঙে দিলেন। দিয়ে বললেন, তোমার তো সাহস মন্দ নয়, হ্যাঁ, তুমি প্রভুর হাতে হাতে সবসময় বউ থাকবে, হ্যাঁ, প্রভু তোমাকে বইবে, হ্যাঁ, তোমার এত বড় আসপাদ্যা, বলে ভেঙে ফেলে দিয়েছে।
শেষ খণ্ডে গৌরচন্দ্রের গিয়া নীলাচলে, আপনারে লুকাইয়া রইলা কৌতূহলে। সার্বভৌম সার্বভৌমপতি আগি আগি করি পরিহাস, শেষে সার্বভৌমের ষড়ভুজ প্রকাশ। মায়াবাদ দর্শন তিনি প্রচার করছিলেন সার্বভৌম ভট্টাচার্য, তারপর ওনাকে বোঝালেন, বোঝানোর পর ষড়ভুজ দর্শন দিয়েছিলেন। হ্যাঁ, দুই হাতে রামচন্দ্র তীর ধনুক নিয়ে আছে, আর দুই হাতে বাঁশি ধরে আছে, আর নিচের দুই হাতে কমণ্ডল, আর মহাপ্রভু হরিনাম করছেন। আচ্ছা, শেষ খণ্ডে প্রতাপরুদ্রের পরিত্রাণ, কাশী মিশ্র গৃহেতে করিলা অধিষ্ঠান। এখন মানে পুরীতে পৌঁছে গেছে, সেসব লীলাও বলবে। হ্যাঁ, দামোদর স্বরূপ পরমানন্দ পুরী, শেষ খণ্ডে এই দুই সঙ্গে অধিকারী। শেষ খণ্ডে পুনঃ পুনঃ আইলা গৌড় দেশে, মথুরা দেখিব বলি আনন্দ বিশ্বাসে। হ্যাঁ, মানে শেষ খণ্ডে প্রভু আবার গৌড় দেশে এসেছিলেন, বললেন আমি মাকে দেখব আর গঙ্গাকে দেখার জন্য আমি এসেছি। আসিয়া রইলা বিদ্যা বাচস্পতির ঘরে, মানে বিদ্যানগরে বিদ্যা বাচস্পতির ঘর, সার্বভৌম ভট্টাচার্যের ভাই, তার ঘরে। তবে তো আইলা প্রভু কুলিয়ানগরে, তারপরে কুলিয়ানগরে এলেন। অনন্ত অর্বুদ লোক গেলা দেখিবারে, শেষ খণ্ডে সর্বজীব পাইলা নিস্তারে। মানে এত লোক যাচ্ছে গঙ্গার উপর দিয়ে, শুধু মাথার চুলগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, গঙ্গায় উঠছে, পড়ে যাচ্ছে, আবার নৌকা ডুবে যাচ্ছে, কিন্তু কেউ মরছে না। এই মহাপুরের এক লীলা। সেখানে বলছে অর্বুদ অর্বুদ লোক যাচ্ছে। শেষ খণ্ডে মধুপরি দেখিতে আইলা, কত দূরে গিয়া প্রভু নিবৃত্ত হইলা। শেষ খণ্ডে পুনঃ আইলেন নীলাচলে, নিরবধি ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। গৌড় দেশে নিত্যানন্দ স্বরূপ পাঠাইয়া, রইলেন নীলাচলে কতজন লইয়া। শেষ খণ্ডে রথের সন্মুখে ভক্ত সঙ্গে, আপনে করিলা নৃত্যে আপনার রঙ্গে। শেষ খণ্ডে সেতুবন্ধে গেলা গৌর রায়, ঝাড়িখণ্ড দিয়া পুনঃ গেলা মথুরায়। শেষ খণ্ডে রামানন্দ রায়ের উদ্ধার, শেষ খণ্ডে মথুরায় অনেক বিহার। মানে মহাপ্রভু রামানন্দ রায়কে কীভাবে উদ্ধার করলেন ওগুলো আছে। শেষ খণ্ডে গৌর সুন্দর মহাশয়, দবির খাসের প্রভু দিলা পরিচয়। দবির খাস মানে রূপ গোস্বামী, আর সাকর মল্লিক মানে সনাতন গোস্বামী, এদেরকে উদ্ধার করলেন রামকেলিতে, সেগুলো আছে।
প্রভু চিনি দুই ভাইয়ের বন্ধন বিমোচন, শেষে নাম থইলেন রূপ সনাতন। শেষ খণ্ডে গৌরচন্দ্র গেলা বারাণসী, না পাইল দেখা যত নিন্দক সন্ন্যাসী। মানে প্রকাশানন্দ সরস্বতী তার শিষ্যরা মহাপ্রভুকে সহ্য করতে পারত না, তারপর তাদেরকে উদ্ধার করেছিলেন। শেষ খণ্ডে পুনঃ নীলাচলে আগমন, অহর্নিশ করিলেন।